ব্যবসায়ী সমিতির তরফে জেটিয়া থানার পুলিশকে প্রদান করা হলো 10টি সিসিটিভি ক্যামেরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বৃহস্পতিবার ব্যারাকপুর পুলিশ কমিশনারেট, কাঁপা ট্রাফিক গার্ড এবং জেটিয়া থানার উদ্যোগে আয়োজিত হলো সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি। কাঁচরাপাড়ার কাঁপা মোড়ে আয়োজিত অনুষ্ঠানের মধ্য দিয়ে এদিন স্থানীয় ব্যবসায়ী সমিতির তরফ থেকে জেটিয়া থানার পুলিশকে প্রদান করা হলো 10টি সিসিটিভি ক্যামেরা। পাশাপাশি সিভিক ভলেন্টিয়ারদের মনসুন কিট উপহার দেওয়া হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নৈহাটির বিধায়ক সনৎ দে, কাঁপ চাকলা গ্রাম পঞ্চায়েতের প্রধান রবীন্দ্রনাথ সহ অন্যান্য বিশিষ্টজনেরা। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
ব্যবসায়ী সমিতিরা কিন্তু ক্যামেরা এবং সামার কিট, কি বলবেন?
আমি তো একটু আগেই বলেছি যে ব্যবসাদাররা ব্যবসা করে যে পয়সা উপার্জন করে সব পয়সাই তারা সংসারের জন্য লাগায় না, তারা মানুষের কাজেও ব্যবহার করছে। আজকে এখানে কাপড় ব্যবসাদাররা প্রমাণ করে দিল যে তারা মানুষের কাজেও সেই পয়সাটা ব্যবহার করছে। আজকে ক্যামেরা কিনে তারা পুলিশের হাতে তুলে দিল এলাকার মানুষের জন্য।
আপনি আজকে ঘোষণা করলেন মঞ্চ থেকে 10খানা ক্যামেরা
আমি ইতিমধ্যেই শিবদাসপুর থানাকেও দিয়েছি, নৈহাটি থানাকেও দিয়েছি, জেটিয়া থানা আমার মাথায় ছিল না, আমি সেটা আজকে ঘোষণা করে দিলাম।